এবং 3 বিলিয়ন কয়েন, 112 ওভিআর, মানে আর কি লাগে একটা টিমে, ঠিক আছে? Let's go. এরপরে আমরা এখান থেকে পিচ বিটসে খুলবো এবং অ্যান্টনি কিন্তু চলে আসছে, আরিফ চৌধুরীও চলে আসছে। সো ফাইনালি গাইস অ্যান্টনি কিন্তু আসছে, ঠিক আছে? অ্যান্টনিরে লাগবে আমাদের। আমাদের ভাই টোরেসের বেইল নাই ভাই, অ্যান্টনির কাছে টোরেসের কোনো বেইলই নাই। দেখছো stars, this is the ultimate good bro. So here we go, Spain, a second. Ah, Chelsea. Who is this? Oh, Robert Sanchez, not bad. First pull and it's 30 token. Not bad. Not bad. So 2.5K. Let me go for 3 at a time. Let me go for 3 at a time, guys. তোমাদের কি মনে হচ্ছে কপাল কি খুলবে আজকে? আমার কেন জানি একটা মানে ভালো একটা ভাইব দিচ্ছে, ঠিক আছে? এই প্যাকটাতে খুব একটা ভালো ভাইব দিচ্ছে। আমি জানি না, let's see. আরে ভাই এটা কোনো কথা, তিনটা গোট দিছে ভাই। এইগুলো গোট বলে না, এগুলো বলে ছাগল। হ্যাঁ সাজিদ বলো, হ্যাঁ সাজিদ। আচ্ছা আচ্ছা বাদ দাও, প্যাক ওপেনিং শেষ করে নি দাঁড়াও। সো এরপরে আমি প্যাক ওপেনিংটা শেষ করি, এরপরে আড্ডা দিব, সমস্যা নেই। সো এরপরে দুইটা খুলবো, ঠিক আছে? দুইটা খোলার আগে আমি ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করি আবার, দেখা যাক কি করবো। কোন ল্যাঙ্গুয়েজ বলো বলো? চাইনিজ। একজনে বলছে চাইনিজ ভাই। সো চলো, আমি চাইনিজ জাপানিজ বুঝতেছি না, সো চলো আমি একটার মধ্যে চলে যাই। নিচেরটা মনে হয় কোরিয়ান, উপরেরটা মনে হয় জাপান, যেটা বলছে ওইটাই। সো চল।
Welcome Sahin.
So ভাই কি হইছে আমি কিছু জানি না, চুং চুং ফুং ফুং মাইরা একটা প্যাক ওপেন করে দেখি কি আছে, ঠিক আছে? পাকজি সাং যদি পাওয়া যায়, ঠিক আছে, চুং বুং করতে করতে, তাহলে তো ভাই হইছেই কাজ, ঠিক আছে? পাকজি সাং যদি পাওয়া যায়, আরে চুং বুং মাইরা দিলাম কইলা, দেখা যাক কোরিয়ান মোরিয়ান পাওয়া যায় গেলে হইছে ভাই। ফ্রান্স সেন্টার ব্যাক, সাপের ছবল মারছে ভাই। 104
Welcome AHADFC.
stars bro. How bro, really bro, damn bro, damn. Oh hell man, 90 shards from 9 9, nice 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 nice. প্রান্ত আজকে যে কয়বার রকেটে পাঠাবে এটা চিন্তা করতেছে। আমার তো ভাই ওইটা নিয়ে মানে খুশি হওয়ার আগে চিন্তা করতেছে আমার কয়বার রকেটে যাওয়া লাগবে, ঠিক আছে? So let's go. O Park Ji Sung, Park Ji Sung না GK. O troll, oh god, no way bro, what kind of troll is this man? Why yeah bro, this was the same flag bro, why not giving me this flag bro? No way man.
বুঝি নেই, বলো প্রান্ত। Okay, so let's go, let's go.
Pranto sending Mahamud FC to Mars with 15.00 taka.
বলছিলাম না, বলছিলাম যে রকেটে দিবে আজকে। তোমরাও পাঠাইতে পারো চাইলে। দিছে। চল একটু ফেরত আইসা নেই, ফেরত আইসা নেই, দাঁড়া ফেরত আইসা নেই। এই আসছি, চলো pack opening, pack opening guys, চলো let's go, let's go. দেখো আমি ভিডিও চ্যানেলে আপলোড দিই না, বাট আমি তোমাদেরকে স্ট্রিমের মধ্যে ভিডিওর চেয়েও বেশি ধরনের এন্টারটেইনমেন্ট দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? So extra time token, extra time token না এটা? হ্যাঁ এটাই তো, কিন্তু নাই তো, খুলবো কি? 13,000 তো, 10,000 নাই, এটা ডিসেবল করে দিছে, আমি জানি না কেন করছে। আহাদ আজকে, আজকে আহাদ, আর আজকে উড়াও, আজকে উড়াও। টর্চ আসতে দেরি আছে, টর্চ আসার আগে পাওয়া যাবে আবার অনেক। চলো এটা glitch, হ্যাঁ আশা করি ঠিক করে দিবে। এই কি শেষ না প্রান্ত? কিসের কোন কি? না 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 ওটা, ও আচ্ছা আচ্ছা, চলো আমরা একটা কাজ করি ভাই, ফিলিপ লামরে নিয়ে নেই, ঠিক আছে? চলো let's go boys, Philipp Lahm is coming. না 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 সমস্যা নেই। তো চলো আমরা এখন কারে নিব? লামরে নিব। লাম যেন কয়টা কোনটার মধ্যে? তো লাম নেওয়ার আগে আমরা একটু এক্সচেঞ্জ করে আসি, ঠিক আছে? চলো পাওয়ার পাইছি, so I do. But today is pack opening day, bro, and I would love to not say anything rather than opening packs and giving some vibes to the audience, okay? So let's go. তো ভাইয়া কালকে এত তাড়াতাড়ি শেষ করছেন? কালকে বিজি ছিলাম ভাইয়া, এই জন্য কালকে কাজ ছিল আমার, হসপিটালে গেছিলাম ভাইয়া। So let's go guys, and another 103 and 30 tokens, that means 30 shards. So here we go, here we go, here we go, 720 only. Only কত লাগবে ওটার জন্য? ওটার জন্য কত লাগবে? Yes, bro, guys, don't forget to registration, do the registration on the Discord server. We are giving away free Tots Star Pass if you can win this tournament. So don't forget to register, do your registration on our Discord server, okay? Bro, I don't, okay, let me tell you, bro. Guys, let me tell you one thing. I don't prefer or like selling IDs, okay? I totally hate it, okay? Trust me, I totally hate it. Because let me show you, okay? I never wanted to do so. Let's go and focus on opening packs, and I want to get Lahm, bro. Let's go. So here it is.
তো again what should I do? না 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 করতেছি, দাঁড়াও আগে দেখি ওটা কই আছে। সো 1000 লাগবে না, লামরা নিতে 800 লাগবে, 800 লাগবে। সো খুব একটা বেশি নাই, ঠিক আছে, আমাদের হয়েই গেছে বলা যায়। সো প্লেয়ার যে খুব লাগছে এরকমও না, ওকে, প্লেয়ার ছাড়াই হয়ে গেছে বলা যায়। সো চলো আমাদের কয়টা লাগবে? 8টা চেঞ্জ করা লাগবে না? চলো 8টা চেঞ্জ করে ফেলি একবারে। এই জিনিসটা ইয়ে খুব জঘন্য করছে, ঠিক আছে। ভাই এখান থেকে আমি নিতেছি প্লেয়ার, এখানেই থাক। সব কি 100 প্লেয়ার? না, এটা দেখা ডিরেক্ট মিউট মেরে দেবে, কোনো কথা নেই। ভাইয়া সব ইউটিউবারদের মধ্যে আপনাকে thank you Kajua, thank you, thank you Kajua ইয়া। ভাইয়া আমি Jamie Vardy, Jamie Vardy Leicester leave করতেছে। ও রিয়েলি রিয়েলি ব্রো? ভাই আমি টিম 106 নিতে চাই, আর আইকনের বদলে কেমন হবে? আচ্ছা টিম সাজেশন এভরিথিং পরে দিব, ঠিক আছে? টিম সাজেশন এন্ড এভরিথিং একটু পরে আসতেছে। লাম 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 নেব। তো চলো আমাদের তো মনে হয় শার্টসে হবে না, একটু লাগবে মনে হয় আর একটু। তো চলো আমাদের মনে হয় আর দুটো প্লেয়ার নিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো let's go. 99 players এসে এক্সচেঞ্জে দিবা না, ঠিক আছে? 100টা দিবা, 99 দিলে লস, ওটা দিয়ে শার্টস সবসময় সবসময় শার্টসের জন্য রেখে দেবে, সরি এক্সট্রা টাইম টোকেনের জন্য রেখে দেবা, ঠিক আছে? ভাই টর্চ ভাই কবে আসবে না? টর্চ কিন্তু কবে আসবে এটা মনে হয় কত তারিখ, 29 না 30 তারিখ আসবে? নেক্সট বৃহস্পতিবার আসবে ভাইয়া, নেক্সট বৃহস্পতিবার, ঠিক আছে? 29 না 1 তারিখের দিকে হওয়ার কথা, 29 না, যদি নেক্সট উইক আসে 1 তারিখের দিকে হওয়া উচিত। তো চলো আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আজকে ও অনেকগুলো প্লেয়ার কিনছে, বাট দরকার ছিল না। এই জুতা কিনছে, সো জুতাকে আমি জোটা বেসিক্যালি মজা করতেছি। ভাই টর্চ জুনের 12 22 12 তারিখ, সিরিয়াসলি? utots এর কথা বলতেছো, টর্চ চলে আসছে ভাই, utots আসতে এক মাস সময় লাগে ইউজুয়ালি, ঠিক আছে? This is আচ্ছা তোমরা ওয়েট, আজকে মেসি আছে এখানে না? ওকে ঠিক আছে, রায়ান এর জন্যই ঠান্ডা আছে, বুঝতে পারছি। আমি কি কাহিনী কি মেসি না রোনালদো নাকি কেউই নেই? সো ওকে ফাইন। সো আমাদের হয়ে গেছে 800 শার্টস। আমরা বেসিক্যালি আমাদের নাদবেদ দরকার নেই এই টিমে, যে টিম আছে আমাদের এই টিমে আসলে নাদবেদের কোনো মানে আর খুবই যে একটা দরকার এরকম না, সো দরকার নেই। সো আমরা যেটা করবো, আমরা লাহমরা নিয়ে নেবো, ঠিক আছে, একটু সাথে, কারণ এই আইডিতে এটা খুবই দরকার। So another goat bro, super duper খেলে, ট্রাস্ট মি, খুব কম শার্টসের মধ্যে এরকম প্লেয়ার তোমার মানে কি বলবো ওয়ার্থ it, ঠিক আছে? এত ভালো প্লেয়ার পাবো না 800 শার্টসের মধ্যে। এবং আমি চেষ্টা করছি, অপোনেন্টের সাথে খেলছি, সেরা একটা প্লেয়ার, ঠিক আছে? রিয়াকশন দেওয়ার মানে অবকাশ নাই, কারণ জানি আমি কি পাইতেছি। So it was really great. Mascherano থাকলে এখনই আমি র্যাঙ্ক আপ করে ফেলতাম, দেখা যাক আছে কিনা। আছে, চলো মাস্টারানো দিয়ে একটু খেলাধুলা করে আসি ব্রো, ঠিক আছে? মাস্টারানো দিয়ে একটু খেলাধুলা হবে ব্রো। তো মাস্টারানো দিয়ে খেলাধুলা যখন তুমি করবা তখন তুমি কি করবা, বেশি কিন্তু আচ্ছা অনেক আছে, সো আমি রিস্ক না নেই, শুরুতে তো রিস্ক নেওয়ার প্রশ্ন আসে না। Let's go, let's go, first one done, first one done, first one done. এরপরে আমরা আরেকটা দিয়ে দিব, সেকেন্ড ওয়ান ডান গাইস।
এরপরে আমরা যেটা করবো, ভাই আমার টিম কাকে নেবো মুদাসির দেখতেছি, দাঁড়াও। সো এরপরে আমরা র্যাঙ্ক আপ দুইটা দিয়ে করে ফেললাম, ওকে let's go. এরপরে হলো যে আমাদের মেইন জায়গায় চলে আসছে, ঠিক আছে? যেহেতু মেইন জায়গায় আসছি ব্রো, সো আমরা যেটা করব, আমরা এটাকে একটু আনলক করব, ঠিক আছে? এটাকে একটু আনলক করব, এন্ড শুধু তাই না, এটাকে আমরা যে স্কিল পয়েন্ট আছে ওইটারও আগে দিয়ে ফেলবো, ঠিক আছে? এটা অলওয়েজ ডিফেন্ডিং দেবা, ওকে? এরপর নো ননসেন্স ফুল ব্যাক দিবা, এইভাবে এটা দেওয়া উচিত সবসময়। সো এখানেই যদি শেষ করে দিই তাহলে কিন্তু হবে না, এরপর একটু চেষ্টা করতে হবে যে আমাদের কয়েকটা মাস্টার রানারে আমি আনলক করে রাখবো, ঠিক আছে? লাইক আনলক আনলক ম্যাচ করাবো, ঠিক আছে? সো চলো এটা পসিবল হয় কিনা একটু দেখি, কিছু করা আছে আনলক অলরেডি, তারপরেও আমি কিছু চাই আরো কিছু করে নাই, ঠিক আছে? সো চলো দেখা যাক এই ট্রিক্স আসলে কতটুকু কাজে দেয়, ঠিক আছে? এই ট্রিক্সটা আসলেই কতটুকু কাজে দেয়। রিকোয়েস্ট পাঠাচ্ছে এই সময় ভাই, এই সময় কি রিকোয়েস্ট পাঠানোর সময়? আজকে প্যাক ওপেনিং ভাই, আজকে খেললেও আমি একদম শেষে খেলবো, ঠিক আছে? এখন আর এই আইডির পরে তো আমি জানি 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 দিছে, হ্যাঁ। তো চলো আমরা অনেকগুলো আনলক করছি, এবার দেখা যাক আসলে আমরা কতটুকু পারি। হ্যাঁ, আমরা কি এটা দিয়ে আসলেই ফুল র্যাঙ্ক করতে পারি কিনা, যেহেতু লেটেস্ট ইভেন্টের একটু প্যারা খাইতে হইতে পারে, তারপরও আমি ট্রাই করে দেখবো, ঠিক আছে? প্রথমেই আমি একটা দিব, ঠিক আছে? একটা দিয়ে এরপরে দুইটা বলি বা যাই বলি এরপরে দিব, ঠিক আছে? তো ধরো আবার বের হয়ে গেলাম যে না একটু ইয়ের সাথে একটু মজা করতেছি, দেখা যাক হয় কিনা। হইলো না, পুরা মিস, পুরা মিস মানে মিস, ঠিক আছে? সো চলো এরপরে আমরা একটা লক দুইটা দিই, ঠিক আছে? হয়েছে, ইয়ে ব্রো, let's go. So দুইটা মাস্টার আমাদের সেভ হয়ে গেছে, ঠিক আছে? And this is not the end. এরপর আমরা ধরো আনলক অবস্থার তিনটা দিলাম, ঠিক আছে? আনলক অবস্থায় তিনটা দিলাম, ওকে। হইলো না, miss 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 miss. এটা একটু রিস্কি, বুঝছো? এখন একটু মানে কি বলে, এখন একটু চিন্তা ভাবনা করার সময়। সো চলো আমি দুইটা লক দিয়ে দিই, ঠিক আছে? আরে ভাই আমার তো এবার তো আর ভালো লাগতেছে না, না না লসে থাক, লসে চলে যাবো আমি লিটারালি। তাহলে গ্যামলিং এর মানে হয় না, আর পাঁচটা দিলে গ্যামলিং এর মানে হয় না। তো চলো আমরা বাই। আচ্ছা এটা না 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 এটা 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 আজকে আর করবো না, ঠিক আছে? এই কার্ড লিটারালি আর উঠবে না এখন, ঠিক আছে? এই কার্ড আপাতত এই অবস্থাতে থাকুক, এটা নয়টা দরকার কি দরকার, পরে হয়ে যাবে, এটা কালকে দিলেই হয়ে যাবে, কম দিয়ে তো না না নয়টা দিলেই হয়ে যায়, নয়টা দিলেই হয়ে যায়, নয়টা 10টা কেন দিব? নয়টা দিয়ে যদি মারা খাই, ঠিক আছে, আমি আইশো স্পিডের লিটারালি আপডেটেড ভার্সন হয়ে যাবো, ঠিক আছে? সো চলো, ঠিক আছে। সো এটা আসলে বলার কিছু নেই, নয়টা দিলে এমনি হয়ে যায়, ঠিক আছে, এগুলো জিজ্ঞেস করা লাগে না। সো চলো আমাদের ম্যাক্স, এটা ম্যাক্স, এরপর আরেকটা পয়েন্ট থাকার কথা, সেটা দিব আমরা হলো ব্যালেন্সড, হ্যাঁ। So let's go. না উপরে নিয়ে কি করবো আমি, ফুল ব্যাকের উপরে নিয়ে কি করবো? মানে আমার টিমে জিদান আছে, বেইল আছে, বেইল আছে, জিদান আছে, এরপর আমি ওই লামরের উপরে নিয়ে করবো কি ভাই, দরকার নেই তো। সো এরপর আমি যদি বলি ট্রেনিং ট্রান্সফার, কার থেকে? তো চলো আমরা মাইকনের থেকে নিয়ে আসি, ঠিক আছে? সো মাইকনে 25টা আছে। ট্রেনিং কিন্তু তোমাদের এখন ইসের দরকার নাই, ঠিক আছে? কি বলে ওই যে ই আছে না আমাদের, কি বলে একটা 30টা প্লেয়ার নিয়ে একটা ভিডিও বানাইছি, তো তোমরা কিন্তু ওইটা দেখলেই করতে পারো, ঠিক আছে? ওইটা দেখেই করে ফেলাবা, শুধু ওইটা দেখে দেখে মানে সব প্লেয়ারগুলো নিয়ে অটোমেটিক করে ফেলাবা, শুধু শুধু নষ্ট করো না, লাভ নাই কোনো। তো 24টা হয়ে যাবে আমাদের। স্টার্স একটু দেখি, ঠিক আছে? স্টার্স একটু দেখার মতো ব্যাপার স্যাপার, স্টার্স একটু দেখি। প্লেয়ার কি আছে আমরা ট্রেন আপ করতে পারবো? চলো, সো চলো দেখি আমরা কতদূর যাই, ঠিক আছে? তো 28 পর্যন্ত নিলাম, এখন দেখা যাক কোন পর্যন্ত যায়। না 80 চলে গেছে, 81, 81, 82, 83, 84। তো চলো আমাদের 28 পর্যন্ত চলে আসছে, এই পর্যন্তই যাই, এর বেশি যাওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে। তো চলো, তো 28টা স্টার্স এর কি অবস্থা, 28 ট্রেনিং ওর কি অবস্থা একটু দেখি ভাই। 154 পেস, ডিফেন্ডিং 156, ড্রিবলিং 142, পাসিং 142, ক্রস যা মারবো ভাই, একটু ক্রসটাও একটু দেখি, ঠিক আছে? ক্রসিং কত? Cross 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 কই? এই যে ক্রসিং 159, বুঝছো? মানে সলিড একটা জিনিস, ঠিক আছে? ক্রস যখন মারবে, ঠিক আছে, ক্রয়েফ বা জিনোলা বা বেইলো যদি দৌড়ে চলে যায়, বা জিদান চলে আসে, ম্যাথিউস চলে আসে, ঠিক আছে, টাকলা যদি লিটারালি থুরামো চলে যায়, গোল খালি, কোনো কথা নাই, ঠিক আছে? সো আর স্ট্রং ফুট উইক ফুট দেখা তুমি লেফট সাইডে রাখবা না।
Subscribe for more content.